তোমার বাচ্চা কাচ্চা কবে হচ্ছে?
আমার বাচ্চা কাচ্চা
হ্যাঁ, শুনলাম সবাই নাকি বলছে খালি টক খেতে ইচ্ছে করছে, টক খেতে ইচ্ছা করছে, কদিন ধরে শুনছি আমি।
তারা শূন্য আমি আমার এই পৃথিবী। হ্যাঁ বলছি।
ছুটির হাতে কত কিছু দেখি, ছুটি কত কিছু কিনেছো?
অর্ধেকটা এখনো মোনালিসার কাছে।
অর্ধেক এখন এত কিছু কেনা পরে এখন অর্ধেক মোনালিসার কাছে।
আমার একটা হাগা হাগা পাচ্ছে, কোথায় যাবো?
এখানে রয়েছে, যাও। আমি নাকের চুল পড়ে ওই যে পেছনে রয়েছে। 24-এ ঝুড়ি, এই তো এটা তো পাইছে। এই যে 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 এটা কি হয়েছে?
এই পাশে না, এই পাশে। লোকে বলে না কপাল পোড়া, এটা এক্স্যাক্টলি কপাল পোড়া এটাকে বলে।
এটা তো মনে হয় কেউ সরাইছে তোমারে। শুট করতে করতে এত ভাই আমার হাগা পেয়েছিল ভাই, কি বলবো, সে হাগা মনে হচ্ছে পিছন দিয়ে মানে আগুন জ্বলে গেছে, না বেরোলে আর সে থামবে না, এরকম একটা ব্যাপার।
Hey guys, welcome back to my YouTube channel.
Rahul Sonai official, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আসলে আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও, আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে because
কারণ আজকে আমাদের মধ্যে একটা দামি ইউটিউবার আছে।
আচ্ছা, অনেক ফেমাস, তাই তো?
অনেক ফেমাস।
আচ্ছা, তার হচ্ছে সাবস্ক্রাইবার কত যেন?
তার হ্যাঁ, 10-12 লাখ।
10 লাখ? 10-12 লাখ মিলিয়ন। আচ্ছা, ফেসবুকে হচ্ছে হ্যাঁ 100 মিলিয়ন।
বাবা, ফেসবুক তো কাঁপাচ্ছে এখন।
আচ্ছা, শুধু প্রমোশনে কাঁপাচ্ছে, লোকে গিয়ে টপ ভেঙে দিচ্ছে, লোকের বাড়ির দরজা ভেঙে দিচ্ছে, ঠিক আছে, ভেঙে ভেঙে দিয়ে ভাই কি করছে
হ্যাঁ,
এই কা ভালো আছো? কি খবর বলো?
ভাই, ফেমাস ইউটিউবারের কাজে হাত দিলাম।
আরে কি খবর, ভালো আছো? বাসায় ভালো আছে?
একদম, বাড়িতে সবাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, তো বলো কি খবর?
তোমার হঠাৎ বারাসাতে আসলে তুমি? হঠাৎ হঠাৎ
I am coming in Barasat for the challenging video in 24 hours only English challenge.
24 ঘন্টা কার সাথে?
Now I am saying now act the challenge. You say English.
Challenge participant who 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 who
Now me and your wife and now you say something in English for your audience.
guys, you like, comment and subscribe and share. Must be better English. I am English speaking. उसके बाद English talking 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 talking.
I say only English, no Hindi, bro.
No participant. I am both quit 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 for this English man.
Quit, quit. I am quit the
ঠিক আছে, this guy.
Yeah, I speaking English and
<laughs>
full day. Let's go.
Okay okay.
Yeah. Sister, bye.
sister, bye.
You call me, then you are don't speak in English. I will translate. Oh, yeah, baby, baby, bye. And market in push and
ঢুস ঢুস।
Only English.
তো চলো ব্লগে ভাই বোঝা গেছে যে কি হতে চলেছে, সেই যেটা হতে চলেছে সেটা তবু চ্যানেলে আসবে, তো অবশ্যই গিয়ে দেখে নিও। আসবে 2-4 দিন পরে, আমার ব্লগ তো কালকে আপলোড হবে।
কালকে পোস্ট করে দেবো, কালকে পোস্ট করে দেবো আমি।
হ্যাঁ ও তাহলে আপলোড হয়ে গেছে, যাও গিয়ে দেখে আসো। হ্যাঁ দেখে আসো।
Let's go guys, let's go in bazaar.
হ্যাঁ চলো, আমি আর বেশি কিছু শেয়ার করবো না, টুকটাক শেয়ার করবো, যে আড্ডা মজা করবো সেগুলো শেয়ার করবো। চলো।
And backing side in baby. Why? Hey girl, sit my car and let's go in bazaar.
Car.
Is this car? Hey, please back the camera in the husband. Hey husband, let's go.
তো গাইস ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি সেকেন্ড লোকেশন, ঠিক আছে? মানে ওখানে কিন্তু অলরেডি ওরা শ্যুট চলছে, ইংলিশ বলার চেষ্টা করছে এক্ষুনি, ওই দেখো খেয়ে গেছে মারধর, ঠিক আছে? তো যাই হোক আমি বেশি কিছু শেয়ার করবো না, কারণ ওর পার্সোনাল একটা ভিডিও চলছে। তো ভাই ভিডিওটা খুব ইন্টারেস্টিং, প্রচুর সোনাই মার খাচ্ছে ভাই, প্রচুর মার খাচ্ছে। তো এখন শ্যুট হচ্ছে ডমিনোজের এখানে, তো চলো এখন ওরা শ্যুট টুট করুক, আমি একটু বসে থাকি, কারণ সময় লাগবে। কিন্তু ফাইনালি এখন ঢুকে গেছে একটা ক্যাফের মধ্যে, তোমার হচ্ছে বলবো না, প্রমোশন করা যাবে না, কারণ টাকা দেবে না আমাকে, ঠিক আছে?
দেখে বোঝা যাচ্ছে কোন কথা।
ও যেখানে লোক বুঝবে বুঝবে, আমি তার মুখে বলবো না। এখানে ওরা বসে গেছে ভিডিও শ্যুট করার জন্য, ঠিক আছে?
Yes,
তো খাবার টাবার অর্ডার দেওয়া সব হয়ে গেছে, এখন আসলেই শুরু হবে video shoot।
yes, yes.
হ্যাঁ ওকে, তোমাদের challenge করছো, আমি কই করছি না।
Only English. I am taking challenge, you in challenge.
I know challenge.
Your camera in front of me and two, and you in challenge.
হ্যাঁ Okay, say something.
Say something now. Are you say now? What are you?
गजब बेइज्जती है।
ঠিক করছে তো। হ্যাঁ।
ফাইনালি ভাই কিন্তু পিৎজা চলে এসেছে, এই যে এখন ওরা খাচ্ছে। আর আমি তো পিৎজা খাই না, কারণ পিৎজা আমার কাছে লাগে গুয়ের মতন। পিৎজা লাভার অনেক কিছু অলরেডি, পিৎজা লাভার অনেক কিছু কমেন্টে আমাকে বলা শুরু করে দিয়েছে, ঠিক আছে? কিন্তু কিছু করার নেই, এটা আমার কাছে ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে না, ঠিক আছে? এখানে পিৎজা লাভার রয়েছে, ওদের সামনে বললাম।
না, I am not pizza lover. I am ভাত লাভার।
আচ্ছা
আমি পিৎজা লাভার কিন্তু চাকর।
চারকোনের, আচ্ছা
পিৎজা মানে চায় বাড়িতে।
চলো।
শোন আমার রাজকুমারী, আমি তোর রাজকুমার, তোকে ছাড়া শূন্য আমি আমার এই পৃথিবী। হ্যাঁ বলছি কত যে তোকে।
হচ্ছে ভিডিও শুটে
ভালো,
ভালো,
অনেকদিন পরে এরকম ভিডিও করছি, ভালো লাগছে বেশ।
আচ্ছা গুড।
আর তখন অনেকদিন পর কাজ করছে তো ভালো লাগছে।
চলো সিনেমা দেখে আসি, পিছনে দেখো।
সিনেমা হলে আমি যেতাম না,
কোথায় যাবে? আইনক্সে?
আইনক্সে যাবো না লাট্টিতে যাবো?
চলো মা দেখে আসি। মা মা মা,
যাবো না, যাবো না আরতিতে বা।
এইটাই না, ওই ওখানেই যাবো। Welcome to my new podcast. ঠিক আছে, আজকের আমার পডকাস্টের প্রথম guest Kolkata Tapu. Hey, how are you?
এরকম করে কোনো পডকাস্ট শুরু করতে পারে কেউ?
R hey, how are you?
I am good and you?
I am very very good.
Okay,
আচ্ছা, because সবার মধ্যে একটা কোশ্চেন আছে, ঠিক আছে?
what question?
What question মানে হচ্ছে যে তুমি তোমার এই বিরিয়ানির যে দোকানটা ছিল, তোমার যে বিরিয়ানির দোকানটা ছিল সেটা কি আপাতত বন্ধ নাকি?
সে আস্তে আস্তে আছে না, ওইটা আমাদের বলতে গেলে দেখো, আমাদের এখনো ক্লোজ করা হয়নি। যে আমাদের রান্নাবান্না করতো যে ছেলেটা, ওই ছেলেটা আমাদের কাজ ছেড়ে দিয়েছে, তার জন্য আমরা নিউ শেফ খুঁজছি, ট্রায়াল দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো ফিক্স হলে দোকান আমার ওপেনিং হয়ে যাবে। আর ওপেনিং হলে সবথেকে ফার্স্ট ভিডিও আমার চ্যানেলে আসবে, দোকান ওপেনিং হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটাই।
আচ্ছা, আর একটা সবার কোশ্চেন, তোমার কি গার্লফ্রেন্ড আছে? সত্যি কথা কবা, মিথ্যা কথা করলে গরম চা কিন্তু ছুঁড়ে মারবো মুখে।
গার্লফ্রেন্ড নেই, সত্যি কথা নেই, আমার নেই কাকা।
এই এমন জায়গায় চাটা ফেলবো, এমন জায়গায় ফেলবো কিন্তু তুমি ভবিষ্যতে বাবা হতে পারবে না।
না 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 না, এই জায়গাটা ফেলো না, এটা ফেলো না। আমি এটা বলি শোনো,
সত্যি কথা কওয়া আগে। হ্যাঁ, হাত তো সরাও।
যদি কেউ কোনোদিন মানে প্রুফ দিতে পারে আমার গার্লফ্রেন্ড আছে, ফটো তুলে যাতে কেউ পোস্ট করে দেয় ফেসবুকে, সেই আমি মানবো গার্লফ্রেন্ড আছে আমার।
আচ্ছা, তার মানে পুরো একদম শিওর, গরম চায়ের ভয় পেলো না, সত্যি কথা বললো।
আমার নেই নেই।
আচ্ছা, তো তোমার কি ইচ্ছা লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
<clears throat> দেখো, সংসার সুখের হয় রমণীর গুণে। যে রমণী সংসারে সুখ দেবে, যে বুঝবো যে এটা ভালো মেয়ে, মা বাবাকে ভালোবাসবে, তাকে আমি বিয়ে করবো, হোক বা লাভ হোক বা অ্যারেঞ্জ।
আচ্ছা, তুমি কি করে জানবে সেই মেয়েটা মা বাবাকে ভালোবাসবে? কি করে জানবে?
অবশ্যই বিয়ে এমন তো হবে না কাল দেখা পরশুদিন বিয়ে করে নিলাম। আমি বিয়ে করবো, তার সঙ্গে 2 মাস মিশবো, মানে 2 বছর মিশবো, 2 বছর মানে যাওয়া আসা হবে, বাড়িতে ফ্যামিলি ব্যাপার থাকবে, অনেক কিছু বোঝা যায় 2 বছরের মধ্যে কাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এবার তুমি বলো তোমার বাচ্চা কাচ্চা কবে হচ্ছে?
আমার বাচ্চা কাচ্চা
হ্যাঁ
বলবো না, ভগবান চাইলে, ঠিক আছে, ভগবান দিলে ওরকম ব্যাপারটা না।
হ্যাঁ,
ব্যাপারটা এতদিন আমাদের যেহেতু স্থায়ী কোনো জায়গা ছিল না, ভাড়া বাড়ি থাকতাম, রিসেন্ট একটা ঘর করেছি, বাট ওটা আমাদের জন্য না করিনি, ওটা মা বাবার জন্য করেছে, ঠিক আছে।
হুম হুম, বা আমার জন্য করেছো, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
বাট এবার আমি প্ল্যান করছি, ঠিক আছে, বেবি নেবো, ঠিক আছে।
হুম। হ্যাঁ, আমি শুনলাম সবাই নাকি বলছে খালি টক খেতে ইচ্ছে করছে, টক খেতে ইচ্ছে করছে, কদিন ধরে শুনছি আমি।
তাই তুই কদিন ধরে কি করে, তুমি তো আজকেই আসলে এক্ষুনি।
আমি খবর পেয়েছি বারাসাত থেকে দমদম পর্যন্ত, যে খালি যাচ্ছে রাহুল দা কি বলছে ফুচকা কিনে নিয়ে আসছে, তেঁতুল কিনে নিয়ে আসছে, পেয়ারা কিনে নিয়ে আসছে, টক ফক বেশি করে আলু কাবলি খাওয়াচ্ছে, কি ব্যাপার?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না না, ওরকম কিছু হলে সবার প্রথমে তোমাদেরকেই ফোন করে বলবো, ভিডিও আপলোড হওয়ার আগেও তোমাদেরকে ফোন করে বলবো ভাই এরকম এরকম ব্যাপার।
এইটা হয়েছে।
হ্যাঁ, আর যা আমার পুরোনো যে কটা বন্ধু বান্ধব যারা অনেক দিন ধরে বলেছে কবে তুমি বেবি নেবে, আমি সবাইকে আগে ফোন করে বলবো, ঠিক আছে।
হ্যাঁ, দেখো বেবি তো নিলেই হয় না, প্রচুর। আমি মনে করি বেবি নেওয়ার আগে বেবির যা খরচা, মানে 3 ইয়ার্সের আগে সেটা তুমি রাখো সেভিংস করে, তারপর তুমি বেবি নাও।
হ্যাঁ হ্যাঁ,
ওই বেবি নিয়ে নুন নেই ঘটি নেই ব্যস্ত চলে গেলাম, দরকার নেই,
সেটা ওর জন্য একটু মানে একটা ঘর করেছি, অনেক টাকা খরচা বেরিয়ে, হ্যাঁ একটা স্টেবল মোটামুটি করে ফেলেছি, আর এক টাকা একটু করে নি, তারপরে ভাই
একটু স্টেবল হয়ে নাও তারপরে করো। হুম, যাতে তার কোনো কষ্ট না হয় ভবিষ্যতে সে আসলে, এটাই হচ্ছে মেন ব্যাপার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
বলো।
আর মা বাবা কেমন আছে?
মা ভালো আছে, বিয়ের জন্য মেয়ে দেখছে।
বিয়ের জন্য মেয়ে দেখছে। ওকে ঠিক আছে, আজকের আমাদের পডকাস্ট এখানেই সমাপ্ত হলো, ঠিক আছে।
ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব।
হ্যাঁ, তবুকে গিফট আমরা কিছু নিয়ে আসিনি, ঠিক আছে।
এই আমাকে এইটা পরিয়ে দাও, মালা পরিয়ে দাও, উত্তরীয়।
না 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 না, তবুকে গিফট দেওয়ার মতন কিছু নেই
এই আইফোনটা দিয়ে দাও।
ভাই, এটা ওরই আইফোন, আমি দিতে পারবো না। ফেক জিনিস দেখাবো না, ফেক চলবে না, রিয়েল চলবে, যা হবে রিয়েল হবে, ঠিক আছে?
আনকাট আনকাট।
ঠিক আছে, তো আমাদের পডকাস্ট এখানে। তোমার কেমন লাগলো আমাদের পডকাস্ট এসে?
বেকার লেগেছে আমার পডকাস্ট করতে এসে, এক কাপ চায় পডকাস্ট শেষ করে দিচ্ছে এরা। বাজে কোম্পানি, বাজে কোম্পানি, এখনও টাকা দেওয়া হয়নি।
তাও তো আমার টাকায় না, তাও তো আমার টাকা নাই।
বাজে কোম্পানি, বাজে পডকাস্টার, বাজে চ্যানেল। Do subscribe because
আর তোমরা যদি এবার নেক্সট কাকে নিয়ে পডকাস্ট দেখতে চাও অবশ্যই কমেন্ট করো।
হ্যাঁ হ্যাঁ কি লুচ্চা পডকাস্ট।
এরকম লুইচ্চা পডকাস্ট, লুইচ্চা পডকাস্ট।
তো সন্দীপ ডায়েরি কামিং সুন।
আচ্ছা ওকে, কমেন্ট। শুট করছিলাম ভাই, শুট করতে করতে এত ভাই আমার হাগা পেয়েছিল ভাই, কি বলবো, সে হাগা হচ্ছে পিছন দিয়ে মানে আগুন জ্বলে গেছে, না বেরোলে আর সে থামবে না, এরকম একটা ব্যাপার।
রাধা মাধব
তো যাই হোক, ফাইনালি কিন্তু দৌড়ে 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 ঠিক আছে চলে এসেছি বাড়িতে। আমি হাঁকছিলাম ভাই পটিতে, আর এরা কিন্তু ঘরে বসে সব শুয়ে একটু ল্যাদ খেয়ে নিচ্ছে, ঠিক আছে। তোমাদের challenge 24 ঘন্টার কতক্ষণ বাকি?
6 ঘন্টা বাকি আছে।
এখনো 6 ঘন্টা।
দিদি শরীর খারাপ,
শরীরটা ভালো লাগছে না আমার, শরীরটা ভালো
হ্যাঁ,
প্রেশার হাই হয়ে গেছে,
লাগছে।
মার খেয়ে খেয়ে প্রেশার হাই।
প্রেশার হাই হয়ে গেছে।
তুমি যে এত মারছো রাত্রে যে আমার মাথা টেপাতে হয়, ঠ্যাং টিপতে হয়, তখন কি করবে?
এ বাবা কনসেপ্ট,
আচ্ছা,
তুমি ভুলভাল ইংলিশ বলো, আমারই মারা।
তুমি ইংলিশ বলতে পারো?
ফাইনালি এখন হয়ে গেছে সন্ধ্যা, ঠিক আছে। এখানে বাবুদা চলে এসেছে, বাবুদা একটু টেনশনে রয়েছে, গভীর টেনশন।
15 মারবে
এখানে বৃথির মা, এখানে ছোট্টি বুট্টি মেয়েকে টিউশনি থেকে নিয়ে আসতে গেছিলো, চলে আসছে, ঠিক আছে।
বড় দায়িত্ব।
তোমার মুখে এরকম এই যে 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 এটা কি হয়েছে?
এই পাশে না, এই পাশে। লোকে বলে না কপাল পোড়া, এটা এক্স্যাক্টলি কপাল পোড়া এটাকে বলে।
এটা মনে হয় কেউ চড়াইছে তোমারে।
না, পুড়িয়ে দিয়েছে কালকে।
বলো।
পুড়িয়ে দিয়েছে আমার দিদি,
না না বেরোবো
ছি শোনাই, তুই
আমাদের
হাতে মারতে পারিনি,
না, বলো।
হেয়ার স্টাইল করে দিয়েছে।
পাতে মারছে।
তুই পোড়াচ্ছিস?
আরে না, যেটা যেটা আমি করতে পারিনি সেটা সোনাই করে দিয়েছে।
ও তোমার ইচ্ছে ছিল ছুট্টিকে পোড়ানোর?
এত কিসের রাগ?
ছুট্টি দেখেছো, তোমাকে পুড়িয়ে মারার ইচ্ছা দেখো বাবুর।
আমি ইচ্ছে করে করিনি, হাত দিয়ে টপ টপ করে গেছে।
এর পেটে কত রকমের শয়তান, শয়তানি বুদ্ধি ভরে রয়েছে।
বাবুদা,
তুমি কিছু বলো, এর উদ্দেশ্যে কিছু বলো।
পাচ্ছে না, মাইন্ডে কিছু নেই এখন।
বাবুদাকে পরে দেখে নেবো। তোর ব্যাগটা সুন্দর, লেদার ব্যাগ।
কলেজ ব্যাগ কিনে নিও, প্ল্যানেট গেলে প্ল্যানেট থেকে
হ্যাঁ, কি হবে ব্যাগ? এরকম ব্যাগ এসপ্ল্যানেড দিয়ে কিনেছো? কত নিয়েছে?
আর এখানে একটু সোনাইয়ের শরীরটা খারাপ, খুব মনটা
ওটা ভিডিও করে যাবে।
হ্যাঁ, জ্বর এসছে আমার।
খারাপ, শরীরটা খারাপ।
তো জ্বর শুয়ে পড়ো, কোথায় সেখানে
কত মার মেরে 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 আমার বউটারের শরীর খারাপ করে দিল।
কিছু করার নেই কাকা, ইংলিশ না পারলে মার খেতেই হবে আমার কাছে।
ইংলিশ। তুমি তুমি
কি what I am say?
You shut up. আর লোক পাস নাই এর সাথে ইংলিশ challenge করতে।
Shut up.
তুই যদি কিছু করেছিস দেখবি যে মার খাইছিস আমার কাছে, সে দেখেছি ওই একটা ঠিক আছে।
আমার স্বভাব নেই বাবা।
সবার কথা বলছি না, চড়বা।
কাশি হচ্ছে, খল্লর করে দিস না আইসক্রিম।
তো গাইস মেলায় এসেছি, চলো মেলায় তো বক বক করতে পারবো না, মেলাটা
दुआ भी लगे ना मुझे, तवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने क्यों ठगा है।
হয়েছে, আর কত নেবা?
নিইনি, ক্যামেরা ওপেন করতে পারিনি তো, ক্যামেরা ওপেন করতে পারিনি, তার মধ্যে নামে গেছো তুমি। চলো কোথায় যাও, চলো ওঠো। দিদি ওঠে না, তুমি আর অনন্যা ওঠো। হয়েছে।
হবে না, তিনটে ফ্লেভার দিতে হবে, তিনটে ফ্লেভার দিয়ে বানাই দিই। আমি কাকা তিনটে দিয়ে বানাও তুমি, নাই ঠান্ডা হবে না। হ্যাপি?
কেন কিষান ওঠো, উঠতে হয় বউয়ের সাথে প্রথম রাতে।
না না, বউয়ের সাথে আমার রথ দরকার নেই ভাই, যদি হার্ট অ্যাটাক করে মরে যায় তখন বই আমি থাকবো না, তখন কি হবে?
এ ডিসাইড হলো কে কে উঠবে? কিষান, অনন্যা, ছুট্টি, সুমিত, সঞ্জু,
আমি
সঞ্জু এখানে, আমি আর কিষান ডিস্কো চড়বো।
সঞ্জু, মোনালিসা, সোনাই, রাহুল,
না না বাড়া তোমার সাথে চলবো না, তুমি যদি আমার করে দাও তখন।
বাবু,
হ্যাঁ ভয় লাগে এটা,
বাবুর গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড
ভয় লাগে। এই না ডিস্কো ঠিক আছে, তাও ধরে থাকা যায়।
আরে আমি আর সুমিত, আরে দূরে নাও না, আমি আর সুমিত আর কি বেরোই, কাকারে বলছি কাকা এটা হবে, ওই 30 টাকা দাও হবে।
আমি একটা কথা বলি শোনো,
অফ ক্যামেরায় নন ক্যামেরায়? হ্যাঁ কও।
আমার একটা হাগা হাগা পাচ্ছে, কোথায় যাবো?
এখানে রয়েছে, যাও। আমি নাকের চুল পোড়ায় ওই যে পেছনে রয়েছে, ওখানে রয়েছে। কিন্তু একটা জিনিস না, নাকের চুল পুড়ে যাবে,
ব্যান্ডটা হয়ে যাবে তাও বলো।
নাকের চুল পুড়ে যাবে। খেলায় এসে এখন সোনাই খেলবে লাখ।
ও ছয় আশা করে লাভ নাই। কিছু আছে কাকা? কিছু নেই। ওটা পেন, কাকা ভালোবেসে পেন দিয়েছে। ওরা না খেলবা? না খেলো কেন না খেলবে? চলো 5 5 10। কত ফেলতে কাকা? পাঁচে পাঁচে। এই তো পাঁচে। অনন্যা কি পেয়েছে? ঝুড়ি, 24-এ ঝুড়ি। এই তো এটা তো পাইছে।
এই ছাড়া কিছু পায় না কেউ, বেকার রাখা।
আম এখন খেলছে। কাকা কিছু পেয়েছে? কাকা কিছু তো দাও, বাচ্চা মা ফেলেছে আমার মা। এই তো গিফট পেয়েছে, এই তো দাম গিফট পেয়েছে, এই তো। ঠিক তুমি তাড়াতাড়ি ফেলো। হয়নি, হয়েছে। ও মগ,
ঝুড়ি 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 ঝুড়ি।
ওই তো মগ দিয়েছে, ঠিক আছে। এই তো স্নান করার জন্য মগ পেয়ে গেছে, স্নান করার জন্য মগ। ঠিকই, ইয়েস। মেলা ঘোরা কমপ্লিট। এখানে বাদাম, জিলিপি আরো অনেক কিছু রয়েছে। এই পাপড় খাচ্ছে, আমার দিচ্ছে না, একা একা খেয়ে যাচ্ছে।
দেখা যাচ্ছে না।
তো এখন বাড়ির পথে মেয়ে যে এই যে মকটেল খাবে, মকটেল তো ঠিক বলেছে তো পারে। হ্যাঁ, আগে ককটেল বলেছিলাম আমি।
ককটেল যদি বেচতো তাহলে ওর পিছনে চামড়া থাকতো না। হ্যাঁ মজিদা বাবা,
সে তো আমি জানি না কোনটা ককটেল করে কোনটা মকটেল করে। মকটেল বয় বলে, ঠিক আছে। এখানে এখন খাচ্ছে, তাম নিয়ে নিয়েছে একটা।
আরে কাকা, ওটা গনা, ওটা কাকা না।
তো গাইস ফাইনালি এবার আমরা যাচ্ছি গাড়ির দিকে, যেখানে গাড়ি আছে, ঠিক আছে। আর আজকে মেলা থেকে অনেক কিছু কেনা হয়েছে। হ্যাঁ, ছুটির হাতে কত কিছু দেখি, ছুটি কত কিছু কিনেছো?
অর্ধেকটা এখনো মোনালিসার কাছে।
অর্ধেক এখন এত কিছু কেনা পরে এখন অর্ধেক মোনালিসার কাছে। মাই গড। এখানে শোনাই, তুমি কি কিনেছো?
কিচ্ছু না, আমি কারণ মেলার জিনিস আমার পছন্দ না।
হ্যাঁ
ও মেলার জিনিস কিনে পছন্দ না অনন্যার, যদি না দেখা চুপ করে ওখান থেকে নিয়ে আসা যায় তাহলে ওর পছন্দ হয়।
আচ্ছা গাইস, হাত ব্যথা যাচ্ছে, এক হাতে মেয়ে ধরা যাচ্ছে না, কারণ মেয়ে বড় হয়ে গেছে আমার মেয়ে। এখন মেয়েকে দু হাতে ধরতে হবে, নাহলে আমার হাত খুলে যাবে।
মেলা ঘুরে চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে আমি চেঞ্জ করে আগে রান্না বসিয়ে দিয়েছি। আর রান্নায় করেছি আলু সিদ্ধ, আর ভাত, ডিম ছিল তাও আমি ডিম করে নিয়ে রাহুলকে ঘি গরম করে দিয়ে দিয়েছি। এই হবে আমাদের রাতের খাবার। মেলায় গিয়ে আমাদের বদ অভ্যেস, মেলায় গিয়ে না আমরা কিছু কিনবো তেমন ভাবে, না আমরা খাবো। মেলায় গেছে আমার মেয়েই কিনেছে, আমার মেয়েই খেয়েছে, আমরা শুধু ঘুরে ঘুরে চলে এসেছি। বাবুদা পাঁপড় কিনে দিয়েছিল, পাঁপড় খেতে খেতে চলে এসেছে। আর আমরা সবার বাড়ির জন্য বাদাম আর জিলিপি কিনে নিয়ে এসেছিলাম। তো চলো আজকে রাতের খাবারটা কমপ্লিট করে নিই। আজকের দিনটা খুব ব্যস্ততার মধ্যে,
ব্যবসার মধ্যে গেল।
আজকের দিনটা খুব ব্যস্ততার মধ্যে কাটালাম, কালকে আরো ব্যস্ততার মধ্যে কাটাবো। তো চলো খেয়ে নিই। তো গাইস আজকের ভিডিওটা এটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। কারা কারা রথের মেলা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।